আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমরা মূলত সার্কিট অ্যানালাইসিস করব। অর্থাৎ একটা সার্কিট থেকে, মানে ডিসি সার্কিট থেকে, যে সার্কিট ডাইরেক্ট কারেন্ট ফ্লো হয়, যেখানে হচ্ছে কোনো এসি এলিমেন্ট থাকে না বা কোনো ম্যাগনেটিক এলিমেন্ট থাকে না, তোমার নরমাল যে সার্কিটগুলো, মানে তোমরা ইন্টার পর্যন্ত যে টাইপের সার্কিটগুলো বেসিক্যালি সলভ করো, আমরা সেরকম কিছু সার্কিট সলভ করব। এখন প্রশ্ন হচ্ছে যে এত ইজি সার্কিট সলিউশন মানে সলভ দেখার জন্য এই ভিডিও দেখার প্রয়োজন আছে কিনা? আমার কাছে যেটা মনে হয়, ম্যাক্সিমাম ছাত্ররা সার্কিট সলভিং এ আসলে ঝামেলায় থাকে। যেমন আমি যখন ইন্টারে পড়তাম, ক্লাস 9-10 এ পড়তাম, প্রথম প্রথম আমারও খুব ঝামেলা হইতো। তো সার্কিট সলভ শেখার জন্য সবচেয়ে বেস্ট ওয়ে কিন্তু প্র্যাকটিস করা। তোমার এই ভিডিও দেখে বসে থাকলে কিন্তু হবে না। হ্যাঁ, আমি আমার ভিডিওতে অনেকগুলা তোমাকে টেকনিক শিখাবো, অনেকগুলা হচ্ছে ওয়ে শিখাবো, অনেকগুলো এমন এক্সাম্পল দিব যে এক্সাম্পলগুলো হচ্ছে অনেক হেভি, ঠিক আছে? বাট স্টিল তুমি যদি নিজে প্র্যাকটিস না করো তাহলে কিন্তু কোনো লাভ হবে না, ঠিক আছে? তো একটা সার্কিট মনে করো, একদম একদম বেসিক একটা সার্কিট আমরা যদি ডিজাইন করি কি হয়, কিরকম হয় দেখো, হ্যাঁ? এখানে ডিজাইন করতে যাই তাহলে কি হয় দেখো, একটা বেসিক সার্কিটে কি থাকে বলতো? এরকম একটা ব্যাটারি থাকে যেটা হচ্ছে ভোল্টেজ ক্যারি করে বা ভোল্টেজ সোর্স হিসেবে কাজ করে। আর কি থাকে সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা খুব কমন জিনিস, সেটা হচ্ছে কি এরকম তোমার এটা এই কালারটা দিলে বেটার নাকি, হ্যাঁ এটা দিলাম, গোলাপি কালার দিয়ে দেখালাম। একটা হচ্ছে রোধ থাকবে, মানে একটা না মানে রোধ থাকবে অনেকগুলো। তারপর হচ্ছে এরকম রোধ থাকবে অনেক, এরকম রোধ থাকবে, ঠিক আছে? এটা বেসিক্যালি মনে করো একদম সিম্পল থেকে সিম্পল একটা সার্কিট। এখানে এই যে ব্যাটারি আছে, ব্যাটারি হচ্ছে তোমার কি বলে তড়িৎ চালক শক্তি দেওয়া আছে বা ইএমএফ দেওয়া আছে। তো ইএমএফ কে আমি সাদা কালার দিয়ে লিখি, ইএমএফ এটা হচ্ছে বড় হাতের ই দিয়ে প্রকাশ করে। ইএমএফ হচ্ছে তোমাকে দেওয়া আছে মনে করো 10 ভোল্ট। এখানে এই রেজিস্টর বা এই রোধের রোধ হচ্ছে 10 ওহম, এই রোধের ক্ষেত্রে সেটা হচ্ছে 15 ওহম, এই রোধের ক্ষেত্রে সেটা হচ্ছে মনে করো যে 20 ওহম। তো আশা করি তোমরা সবাই মানে অ্যাটলিস্ট এতটুকু জানো যে এরকম সিম্পল একটা সার্কিট থাকলে তুমি এটা তুল্যরোধ কিভাবে বের করবা এবং এটার হচ্ছে কারেন্ট কিভাবে বের করবা। হ্যাঁ, একদম বেসিক সার্কিট এটা। বেসিক্যালি যেটা হচ্ছে যে আমরা হচ্ছে ফার্স্টে তুল্যরোধ বের করি। হ্যাঁ, এট ফার্স্ট আমরা কি করি, ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স এটা বের করি, তারপর হচ্ছে আমরা কারেন্ট বের করি, ঠিক আছে? অর্থাৎ একটা কিন্তু আরেকটার সাথে কানেক্টেড, আমরা জানি I equals V by R। হ্যাঁ, I equals V by R। এখানে একটা পয়েন্ট আছে কিন্তু, এখানে কিন্তু শুধু V by R বললে হবে না, এটাকে বলতে হবে ডেল্টা V by R। এটা হচ্ছে একটা লুপ হোল আমাদের, যেটা হচ্ছে আমাদের টেক্সট বুকে জেনারেলি লেখে না। কারণ হচ্ছে আমরা যখন কারেন্ট বের করি তখন হচ্ছে একটা রেজিস্টর, একটা লোড, আমরা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ভাষায় এটাকে বলি লোড, আর তোমাদের ক্লাস 11 পর্যন্ত এটাকে বলা হয় রেজিস্টর। এই রেজিস্টর আমরা কিন্তু যখন এই রেজিস্টরের অ্যাক্রসে কারেন্ট বের করি, এই আই বের করি, তখন কিন্তু আমরা দুইটা পয়েন্টের বিভবের ডিফারেন্স দিয়ে তোমার রোধের মানটাকে ডিভাইড করি। ঠিক আছে? তুমি খেয়াল করবা আমরা কি বলি, যখন বিভব পার্থক্য থাকবে একটা তারের মধ্যে, যদি বিভব পার্থক্য থাকে বা ভোল্টেজ ডিফারেন্স থাকে, তখনই কিন্তু কারেন্ট ফ্লো করবে। বাট মনে করো যদি কোনো তারের মধ্যে কোনো ভোল্টেজ ডিফারেন্স না থাকে, মনে করো যে এরকম একটা আমি সার্কিট দিলাম তোমাকে, ঠিক আছে? এখন দেখো এই পয়েন্টের ভোল্টেজ যদি মনে করো VA হয়, তো এই পয়েন্টের ভোল্টেজও VA হবে, কারণ মাঝখানে কোনো লোড নেই, মাঝখানে কোনো বাধা নাই। আবার এই পয়েন্টে আইসা কারেন্ট কিন্তু দুইটা রাস্তা পাইলো, একটা হচ্ছে একদম ফ্রি রাস্তা, আর একটা হচ্ছে দুইটা লোড আছে এরকম রাস্তা। কারেন্ট অলওয়েজ ট্রাই করে ফ্রি রাস্তা দিয়ে যেতে, এটা নোট করো। কারেন্ট অলওয়েজ ট্রাই করা হচ্ছে ফ্রি রাস্তা দিয়ে যেতে, ঠিক আছে? এখন দেখো এটা পুরোটা ফ্রি রাস্তা না, তো কারেন্ট হচ্ছে এদিক দিয়ে যাবে, যার কারণে এই দুইটা রোধ আসলে ভ্যালুলেস, এই দুইটা লোড হচ্ছে ভ্যালুলেস। অর্থাৎ এরকম একটা সার্কিটে, মনে করো সার্কিটে যদি আমি আবার ডিজাইন করি, এরকম একটা সার্কিট তোমার কাছে দেওয়া আছে, তো এর যে রোধটা আছে এটা মনে করো যে একটা বাতি, একটা বাল্ব মনে করো, হ্যাঁ, এটা মনে করো যে একটা ফ্যান। এখন এদিক দিয়ে আমি এরকম একটা তার দিয়ে দিলাম, ঠিক আছে? আর এই দুইটা প্রান্ত, এটা মনে করো এ পয়েন্ট, এটা হচ্ছে বি পয়েন্ট। এই দুইটা পয়েন্টের অ্যাক্রসে আমি হচ্ছে একটা ভোল্টেজ সোর্স রাখলাম, বা তুমি হচ্ছে যেটাকে ব্যাটারি বলো, আমরা যেটাকে ব্যাটারি বলি, এরকম একটা ভোল্টেজ সোর্স রাখলাম। আমাকে তোমরা কমেন্ট করে জানাও যে এই ফ্যান আর লাইট জ্বলবে কিনা, ঠিক আছে? এই ফ্যান আর এই লাইট চলবে কিনা যদি এরকম ঘটনা থাকে, ঘটনা হয়, হ্যাঁ? মনে করো এদিকে একটা তোমার কি আছে বা চাবি আছে, তো চাবিটা আমি বন্ধ করে রাখছি, মানে সার্কিট চলতেছে, সার্কিট is on. এই মোমেন্টে আসলে কি ফ্যান আর লাইট এই দুইটা কাজ করবে? করবে না কিন্তু। কারণ হচ্ছে তুমি দেখো, মনে করো ভোল্টেজ সোর্স থেকে কারেন্ট যাত্রা শুরু করল, বা তুমি তুমি নিজে যাত্রা শুরু করলা, ঠিক আছে? তুমি যাত্রা করলা, যাত্রা করলা, যাত্রা করলা, একটা ডিফারেন্ট কালার, এটা এটা নেই, হ্যাঁ, তুমি এখান থেকে যাত্রা করলা, যাত্রা যাত্রা করলা, এবার going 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 going, এই পয়েন্টে আইসা দেখো তোমার কাছে এদিকে একটা রাস্তা আছে এদিকে যাওয়ার, আরেকটা এদিকে যাওয়ার রাস্তা আছে, হ্যাঁ? তোমার কাছে দুইটা রাস্তা আছে, এর মধ্যে একটা রাস্তায় দুইটা লোড আছে, একটা রাস্তা একদম ফ্রি। তো আমরা কি বলছি, কারেন্ট সবসময় ফ্রি রাস্তা দিয়ে যায়, অর্থাৎ কারেন্ট সবসময় এমন রাস্তা দিয়ে যায় যেখানে হচ্ছে কোনো লোড নাই, মানে সবসময় এরকম রাস্তা দিয়ে যায় না, মানে যদি তার কাছে অপশন থাকে যে একটা রাস্তা হচ্ছে অনেক বাধা আছে, অনেক রোধ আছে, অনেক লোড আছে, আর একটা রাস্তা একদম খালি, তো কারেন্ট অলওয়েজ এই ফাঁকা রাস্তা দিয়ে যাবে। তো এখান দিয়ে হচ্ছে কারেন্ট জাস্ট এদিক দিয়ে চলে যাবে।
বুঝতে পারছো? যদি এই এখান থেকে এই পজিটিভ ব্যাটারির পজিটিভ প্রান্ত থেকে যদি আমার কারেন্ট ফ্লো শুরু হয়, কারেন্ট ফ্লো স্টার্ট হয় আমার ভোল্টেজ সোর্স থেকে, ওই ক্ষেত্রে কি হবে? এরকম একটা তোমার হচ্ছে কারেন্টের ফ্লো হবে, যার কারণে এই ফ্যান আর লাইট কিন্তু কখনো জ্বলবে না। বুঝতে পারছো? এগুলো খুব প্র্যাকটিক্যাল এক্সাম্পল। তোমরা হচ্ছে এই ক্লাসটা করার পর আশা করি যে প্র্যাকটিক্যালি তোমার মানে আশেপাশে কি ঘটতেছে হালকা পাতলা বুঝবা। আর যাদের খুব জানার ইচ্ছা যেগুলো আসলে প্র্যাকটিক্যালি কীভাবে কি হয়, তোমরা যেটা করতে পারো, আমি কিছু লিঙ্ক দিয়ে দিব প্রয়োজন ইনশাআল্লাহ। তোমরা ইউটিউব থেকে দেখে এই জিনিসগুলো নিজে বাসায় ট্রাই করতে পারো। বাট আগেই বলতেছি, এগুলো যেহেতু কারেন্টের ফ্লো থাকে এখানে, খুব সাবধানতা অবলম্বন করে এগুলা তোমার করা লাগবে। হ্যাঁ, এই প্র্যাকটিক্যালগুলা। প্র্যাকটিক্যালগুলো না করলেও প্রবলেম না, তুমি প্রয়োজন ইউটিউবে জাস্ট দেখে নিবা যে প্র্যাকটিক্যাল আসলে হয় কীভাবে। হ্যাঁ, এটা হচ্ছে বেসিক্যালি আমার একটা সিম্পল সার্কিট। এখন মনে করো আমি কিছু বেসিক সার্কিট সলভ করতে চাই, যেগুলো হচ্ছে তোমাদের ক্লাসে বা তোমাদের এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা আর হচ্ছে এডমিশন টেস্টে আসতে পারে। হ্যাঁ, তো মনে করো একটা সার্কিট এরকম তোমাকে দিলাম আমি, এরকম একটা সার্কিট তোমাকে আমি দিলাম, সবগুলো রোধ হচ্ছে 10। হ্যাঁ, আর এদিক দিয়ে আমি একটা তার আছে আমার কাছে, আর এদিক দিয়ে তোমার আরেকটা তার আছে। ঠিক আছে? তুমি হচ্ছে এটার তুল্য রোধ বের করো। যদি এ প্রান্ত হয় এ প্রান্ত আর এই প্রান্ত হয় বি প্রান্ত। ঠিক আছে? তো তোমরা নিজেরা অবশ্যই ট্রাই করবা, আমি ধরে নিচ্ছি তোমরা ট্রাই করছো। এখন আমি দেখাই দিই। হ্যাঁ, এটা যদি এ পয়েন্ট হয়, এটা যদি এ পয়েন্ট হয়, তাহলে দেখো এখান দিয়ে তুমি যাবা, এটাও কি এ পয়েন্ট, কারণ মাঝখানে কোনো লোড নাই, মাঝখানে কোনো বাধা নাই, মাঝখানে কোনো রোধ নাই। আর এখানে গিয়ে তোমার কাছে দুইটা রাস্তা আছে, একটা রাস্তা একদম খালি, একটা ফ্রি, আরেকটা রাস্তা এরকম 10 ওহমের একটা কি আছে, রোধ আছে। তো ডেফিনেটলি কারেন্ট কি করবে? কারেন্ট হচ্ছে এই ফাঁকা রাস্তা দিয়ে যাবে। ঠিক আছে, গেল। আবার এখানে পয়েন্ট দেখো, যেহেতু এই রাস্তার মধ্যে কোনো ধরনের রোধ নাই, কোনো ধরনের লোড নাই, এই কারণে এই দুই প্রান্তের এই দুই পয়েন্টের এক ভোল্টেজ কিন্তু সেম হবে, কারণ কোনো ভোল্টেজ ড্রপ কিন্তু হয় নাই টেকনিক্যালি। ঠিক আছে? তাহলে এই পয়েন্টটাও কি হবে? এ পয়েন্ট, এটাও এ পয়েন্ট হচ্ছে। আর এটার ক্ষেত্রেও সেম, এটা হচ্ছে বি পয়েন্ট। তুমি এই রাস্তা দিয়ে যাচ্ছ, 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 এ পয়েন্টে আসলা, এটা হচ্ছে বি পয়েন্ট। এখন দেখো আমার এখন জাস্ট পয়েন্ট আছে দুইটা, একটা হচ্ছে এ পয়েন্ট আর একটা হচ্ছে বি পয়েন্ট। আমি যদি দুইটাকে দুই প্রান্তে রাখি, সার্কিটটা রিড্র করি, আবারও আঁকি, এটা হচ্ছে এ পয়েন্ট, এটা হচ্ছে বি পয়েন্ট। তো এখানে তিনটা রোধ আছে যেগুলো হচ্ছে এ আর বি এর মাঝখানে আছে। তো একটা রোধ, আরেকটা রোধ, এখানে লাস্ট রোধ, ঠিক আছে? 10 10 10। তার মানে কি এটা সিম্পলি একটা হচ্ছে সমান্তরাল সার্কিট, ঠিক আছে? তো বেসিক্যালি ফার্স্টে সার্কিটটা দেখে একটু মানে বিদঘুটে লাগতে পারে, বাট তুমি যদি পয়েন্টিং করো, হ্যাঁ এই জিনিসটা আমরা যেটা করলাম এটা হচ্ছে পয়েন্টিং করা। তুমি যদি পয়েন্টিং করতে পারো এইভাবে, তাহলে কিন্তু সার্কিট এরকম ইজি হয়ে যাবে। হ্যাঁ, আরেকটা এক্সাম্পল দেখাই আমি, আরেকটা এক্সাম্পল দেখাই। মনে করো তোমাকে একটা সার্কিট দেওয়া আছে এরকম, এরকম একটা সার্কিট আছে, আর একটা রোধ দিয়ে দিই, হ্যাঁ এরকম একটা সার্কিট তোমাকে দেওয়া আছে, তাহলে এটার তুল্য রোধ কত হবে এবং কারেন্ট ফ্লো কত হবে, হ্যাঁ এটা বের করো, এটা তুল্য রোধ কত হবে বের করো। আচ্ছা, আশা করতেছি তোমরা ট্রাই করছো। এখন হচ্ছে আমি দেখাই দিই। হ্যাঁ, এটা যদি এ পয়েন্ট হয়, এই পয়েন্টটা হচ্ছে এ পয়েন্ট, হ্যাঁ এটা যদি এ পয়েন্ট হয় ডেফিনেটলি এটাও এ পয়েন্ট, আবার এটাও এ পয়েন্ট। কেন বলো তো? মাঝখানে কোনো লোড নাই, তো কারেন্ট বেসিক্যালি এদিক দিয়ে চলে যাবে। মাঝখানে যেহেতু লোড নাই এই জন্য হচ্ছে তাদের দুইটার ভোল্টেজ সেম। হ্যাঁ, ভোল্টেজ ড্রপ কেন হয় বলতো? ভোল্টেজ ড্রপ হয় রেজিস্টরের জন্য। মাঝখানে কোনো রেজিস্টর নাই, সো কোনো ভোল্টেজ ড্রপ হবে না, দুইটার ভোল্টেজ সেম হবে। আবার দেখো এই দুইটার মাঝখানে কোনো কিছু নাই, সো এটা হবে সেম পয়েন্ট, এ পয়েন্ট। আবার এদিক দিয়ে চলে যাও, এদিক দিয়ে চলে যাও, এদিক দিয়ে চলে যাও, এটাও এ পয়েন্ট। ফাইনালি হচ্ছে এদিক দিয়ে চলে যাও। তো দেখো যেহেতু এই দুইটা রোধ, মনে করো এটা হচ্ছে ১ নম্বর রোধ, এটা হচ্ছে ২ নম্বর রোধ, ১ এবং ২ রোধের মধ্যে, ১ এবং ২ রোধের অ্যাক্রসে দুই পাশে দেখো, দুই পাশে যে দুইটা পয়েন্ট আছে, সেই দুইটা পয়েন্টের কি তোমার ভোল্টেজ সেম। তাহলে কি যেহেতু ভোল্টেজ সেম, এখান থেকে কোনো কারেন্টও যাবে না, সো এই দুইটা মানে রোধের কোনো কাজ নাই এখানে। সেম ঘটনা এখানে দেখো, এই দুইটা রোধের অ্যাক্রসে যে দুইটা পয়েন্ট আছে, এই দুইটা পয়েন্টের ভোল্টেজ সেম, তার মানে এই দুইটা আসলে নিষ্প্রয়োজন। বুঝতে পারছো? এগুলো খুব বেসিক কোয়েশ্চেন, এগুলো বেসিক্যালি তোমাদের কোচিং এর উইকলি পরীক্ষাতে আসতে পারে, ঠিক আছে? এরকম এগুলোকে শর্ট সার্কিট বলে, ঠিক আছে? নামটা শিখে রাখতে পারো, যদি দরকার নাই শিখার, তারপর শিখে রাখতে পারো। এই জিনিসটাকে বলে শর্ট সার্কিট। হ্যাঁ, ওকে। এবার আমরা আরেকটা ম্যাথ দিই তোমাকে, এরকম সার্কিট। এটা কি হবে বলতো? এটা কিন্তু শর্ট সার্কিট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো কেন শর্ট সার্কিট হয়েছে, এটা বুঝতে পারছো। কারণ হচ্ছে তুমি এই পয়েন্ট দিয়ে যাও, সেম পয়েন্ট, ভোল্টেজ সেম, বা এদিক দিয়ে যাও, তুমি এই রাস্তা দিয়ে যাও, এই রাস্তা দিয়ে আসছো, এটাও সেম পয়েন্ট। কারণ কি মাঝখানে কোনো লোড নাই, এই তারের মধ্যে কোনো লোড নাই। ওকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে তোমাদেরকে একটু ভেজাল্লা কোয়েশ্চেন দিই আমি, হ্যাঁ একটু ভেজাল প্রশ্ন দিই, একটা বড় সার্কিট দিলাম, হ্যাঁ এটা বেসিক্যালি সম্ভবত রেজনিক হেলিডের কোয়েশ্চেন, তোমরা রেজনিক হেলিডে কেউ একটু চেক করলে প্রশ্নটা পাবা।
এবং এই কোয়েশ্চেনটা মনে করো যে কোনো স্পেশালি সিকেরওয়েন এবং আইইউটির ভর্তি পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এই টাইপের কোয়েশ্চেন, এরকম ট্রিকি কোয়েশ্চেন দেখে মনে হবে অনেক বড়, বাট সলিউশন করতে গেলে দেখবা পানি ভাত প্রশ্ন। এগুলা এডমিশন টেস্টের মধ্যে যেখানে যেখানে খুব ট্রিকি কোয়েশ্চেন হয় সেখানে হচ্ছে এগুলা দিতে পারে। ঠিক আছে। আচ্ছা, এরকম একটা সার্কিট তোমাকে দেওয়া আছে এবং সবগুলার রোধ হচ্ছে 10 ওহম, ঠিক আছে? আর সমান 10 ওহম, সবগুলা রোধ সেম। আর এখানে আরেকটু জিনিস অ্যাড করছে। আচ্ছা, আমার আঁকা একটু বাঁকা হইতে পারে, বাট আশা করি তোমরা বুঝবা, বুঝতে প্যারা হবে না, হ্যাঁ? আচ্ছা, তাহলে দেখো এখানে এই সার্কিটটার তুল্যরোধ কত, ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স what, এটা তোমরা নিজেরা বের করবা। এটা রেজনিক হেলিডের কোয়েশ্চেন, যেটা হচ্ছে আমরা ভার্সিটিতে এসে পড়তেছি এখন, বাট এটা তোমরা পারবা আমার বিশ্বাস, হ্যাঁ? কারণ একটু আগে আমি এটা থিওরি দেখাইতেছি তোমাদেরকে। পয়েন্টিং, জাস্ট পয়েন্টিং করতে হবে, জাস্ট পয়েন্টিং আর কিছুই না। তুল্যরোধের ম্যাক্সিমাম কোয়েশ্চেন যেগুলো হচ্ছে তোমরা এখন সলভ করবা বা তোমাদের এইচএসসি পরীক্ষা আসতে পারে, এসএসসি পরীক্ষা আসতে পারে, এডমিশন আসতে পারে, জাস্ট পয়েন্টিং দিয়ে তুমি সলভ করতে পারবা, ঠিক আছে? আর পরবর্তীতে ভার্সিটিতে উঠলে ওয়াই ডেল্টা, তারপর হচ্ছে আরো অনেক কিছু আছে, ওইগুলো আপাতত দরকার নেই তোমাদের, হ্যাঁ? আরেকটা হচ্ছে তোমাদের সিলেবাস আছে, ওটা হচ্ছে কিরশফ। তো কিরশফের ল দিয়ে আমরা আপাতত কোনো প্রবলেম দেখবো না। আমরা হচ্ছে যেগুলো একদম প্লেন সার্কিট, যেগুলো হচ্ছে কিরশফ টিরশফ ছাড়া শুধু পয়েন্টিং দিয়ে সলভ করা যায়, এরকম সার্কিট দেখবো, হ্যাঁ? আশা করি এটা বুঝতে পারছো। আরেকটা প্রবলেম, এটা মেবি তোমার হচ্ছে চুয়েটেও আসছে একবার। একটা ত্রিভুজের মধ্যে তোমার এরকম দুষ্টামি করে তিনটা সার্কিট লাগাই দেওয়া, আর তিনটা রোধ লাগাই দেওয়া হয়েছে, হ্যাঁ? এবং তোমাকে দুইটা পয়েন্ট দিয়ে দিছে এখানে, এটা হচ্ছে এ পয়েন্ট, এটা হচ্ছে বি পয়েন্ট, হ্যাঁ? তাহলে তুল্যরোধ বের করবে তুমি। দেখো এটা যদি এ পয়েন্ট হয়, ঠিক আছে, সমস্যা নেই, এটা বি পয়েন্ট বুঝলাম। তো দুইটা কি ব্যাটারি দুই প্রান্তে যুক্ত হয়ে গেল, ঠিক আছে? তাহলে অলওয়েজ মনে রাখবা যে আমাদেরকে তখন তুল্যরোধ বের করতে হবে পয়েন্টিং মেথডে, তখন আমরা হচ্ছে ব্যাটারির অপোজিট সাইড থেকে শুরু করব, তাহলে আমাদের জন্য সলভ করাটা ইজি হবে। তো এখানে দেখো পয়েন্ট হচ্ছে একটা সি, যখন সিরিজ, when series, যখন দুইটা তোমার রোধ সিরিজে থাকে তখন হচ্ছে জাস্ট একটা কমন পয়েন্ট থাকে ওই দুইটা রোধের মধ্যে, ঠিক আছে? একটা কমন পয়েন্ট, এটা একটু নোট করো সবাই, একটা কমন পয়েন্ট থাকে। আর যখন প্যারালাল থাকে, যখন তোমার একটা সার্কিট প্যারালাল থাকে, সরি সার্কিট না, যদি দুইটা রোধ প্যারালালই থাকে তখন হচ্ছে দুইটা কমন পয়েন্ট থাকে।
ঠিক আছে? এটা তোমরা যে কোনো সার্কিট সলভ করতে গেলেই বুঝবা যে যখন একটা কমন পয়েন্ট থাকে দুইটা রোধের মধ্যে তখন হচ্ছে এটা সিরিজে থাকে, যখন আবার দুইটা কমন পয়েন্ট থাকে তখন হচ্ছে কি এরা প্যারালাল থাকে। যেমন মনে করো যে এই সার্কিটটা সিম্পল একটা সার্কিট দিয়ে বোঝাচ্ছি, হ্যাঁ, R1, R2, R3। এখন দেখো এই R1 এবং R2 এর মধ্যে, এই R1 এবং R2 এর মধ্যে কমন পয়েন্ট শুধু এইটা, তাই না? আর কিন্তু নাই। বাট আমি যদি এই R1, R2, R3 কে এভাবে আঁকি, প্যারালালি আঁকি, তাহলে দেখো এটা মনে কর R1, R2, R3। তাহলে এই দুটার মধ্যে এখন কমন পয়েন্ট কয়টা বলো তো? এ পয়েন্টটাও এ পয়েন্ট, এটাও এ পয়েন্ট, এটাও এ পয়েন্ট, সেম পয়েন্ট, এটা বি পয়েন্ট, এটা বি পয়েন্ট, এটাও বি পয়েন্ট। তাহলে এ আর বি কিন্তু আর এবং R2 এর মধ্যে কমন পয়েন্ট, মানে দুইটা কমন পয়েন্ট আছে এখানে। এই সার্কিটে জাস্ট একটা কমন পয়েন্ট আর নিচের সার্কিটে হচ্ছে দুইটা কমন পয়েন্ট, ঠিক আছে? এখন দেখো এটার রোধ মনে করো 10, এটার রোধ মনে করো 10, এটার রোধ মনে করো 10। দেখো এই 10 আর এই 10 এর মধ্যে কমন পয়েন্ট শুধু একটা আছে সি, তাই না? তো এই দুইটা কি সিরিজে আছে, তো এই দুইটা যোগ হয়ে যাবে। তো যোগ হয়ে গেলে কি হবে, এটা কিন্তু এ আর বি প্রান্তের মাঝখানে থাকবে, তাই না? এ আর বি প্রান্তের মধ্যে থাকবে। তো সার্কিটটা ফাইনালি এরকম হয়ে গেছে তোমার। তাহলে এখানে আছে 20, এখানে আছে 10। তো এখন কি দেখো এই 10 আর 20 এর মধ্যে কমন পয়েন্ট কয়টা আছে দেখো, 10 আর 20 এর মধ্যে কমন পয়েন্ট এখানে একটা আছে, এখানে একটা আছে, তাই না? এ আর মনে করো এটা এ পয়েন্ট, এটা হচ্ছে বি পয়েন্ট, তাহলে দুইটা কমন পয়েন্ট, তোমার দুইটা কমন পয়েন্ট। সো এখন হচ্ছে প্যারালালি আছে। তো প্যারালাল থাকলে আমরা কি করি মনে আছে? যদি তুল্য রোধ বের করতে হয় R equivalent equal 20 inverse plus 10 inverse whole to the power inverse. তো অ্যান্সার যেটা আসবে ওইটা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো এই ম্যাথটা, এই প্রবলেমটা। তো এই ত্রিভুজেরই আরেকটা চমৎকার প্রবলেম, যেটা হচ্ছে আইআইটি ভর্তি পরীক্ষা আসছিল অনেক আগে, মানে অনেক আগে 1978-80 দিকে। তো এই সার্কিটটা একটু দেখো, এটাও ত্রিভুজের মতনই, এক্স্যাক্টলি ত্রিভুজই। সো এরকম, দেন হচ্ছে এরকম, দেন হচ্ছে এরকম, দেন হচ্ছে এরকম, দেন হচ্ছে এদিকে একটা ব্যাটারি লাগাই দিছে, এদিকে হচ্ছে একটা রোধ লাগাই দিছে, হ্যাঁ? তো এটা আমার আঁকাটা একটু প্রবলেম হয়েছে, হ্যাঁ, বাট এটা একটা ত্রিভুজ, ঠিক আছে, মোটামুটি বুঝতে পারতেছো। এখন এই ত্রিভুজের সবগুলা যে রোধগুলো আছে সবগুলার আমি বললাম যে মনে করো আগের মতনই 10 ওকে। এটা যদি ব্যাটারির একটা প্রান্ত হয়, তো এই প্রান্তকে আমি ধরলাম এ পয়েন্ট আর নেগেটিভ প্রান্তকে ধরলাম বি পয়েন্ট। তো এই রাস্তায় কিছু নাই, সো এটা কি এ পয়েন্ট, এই রাস্তায় যেহেতু কিছু নাই, এটা হচ্ছে বি পয়েন্ট, অলরাইট।
বাট এই রাস্তা দিয়ে হচ্ছে তোমার একটা রোধ আছে, সো এই পয়েন্টটা চেঞ্জ হবে, সি পয়েন্ট হবে। আবার এই রাস্তা দিয়েও একটা রোধ আছে, সো এটা হবে ডি পয়েন্ট। আমার কাছে এখন জাস্ট চারটা পয়েন্ট আছে। আমি যে চারটা পয়েন্ট দিয়ে এটাকে সিম্পলিফাই করতে পারি, তাহলে কিন্তু আমার জন্য সার্কিটটা সলভ করা ইজি হয়ে যাবে। অলওয়েজ মনে রাখা, পয়েন্টিং এর ক্ষেত্রে আমরা এ আর বি পয়েন্ট, মানে অর্থাৎ ব্যাটারির দুই প্রান্তের, ব্যাটারির অ্যাক্রসে যে দুইটা পয়েন্ট থাকে, এই দুইটা পয়েন্টকে আমরা হচ্ছে কি তোমার দুই প্রান্তে রেখে, একদম বাম প্রান্তে একটা রেখে একদম ডান প্রান্তে একটা রাখে। সো একটা মনে করো এরকম এ পয়েন্ট আমি রাখলাম এই দিকে, আর একটা হচ্ছে বি পয়েন্ট এই দিকে, আর সি আর ডি হচ্ছে মাঝখানে, ডি। ওকে, এখন দেখো এ আর সি এর মাঝখানে একটা রোধ আছে, এ আর সি এর মাঝখানে একটা রোধ আছে এরকম। তারপর এ আর সি এর মাঝখানে, বি আর সি এর মাঝখানে একটা রোধ আছে, বি আর সি এর মাঝখানে একটা রোধ আছে এরকম, ঠিক আছে? এই যে বি আর সি এর মাঝখানে রোধ এইটা, এটা আমি এদিকে আঁকলাম। আর এ আর সি এর মাঝখানে রোধ এইটা, এটা হচ্ছে এদিকে আঁকলাম। তারপর সি আর ডি এর মাঝখানে এই রোধটা আছে, তাহলে সি আর ডি এর মাঝখানে এই রোধটা আমি আঁকলাম। তারপর হচ্ছে এ আর ডি এর মাঝখানে এই রোধটা আছে, এ আর ডি এর মাঝখানে এই রোধটা আছে, সো এরকম। ওকে, আর বাকি আছে শুধু একটা রোধ, বি আর ডি এর মাঝখানে একটা রোধ আছে। এখন দেখো সার্কিটটা কিছুটা ইজি হয়েছে, কিছুটা কিন্তু ইজি হয়েছে, খেয়াল করছো? তারপরে কি আমরা এখান থেকে সলভ করতে পারবো? দেখো তো সলভ করা পসিবল? মানে তোমাদের কি মনে হয় সলভ করা পসিবল? স্টিল একটু ঝামেলা, তাই না? তো এটা এখন আমি যেটা করতে পারি, এই পুরো সার্কিটটাকে আমি সোজা করে দিই, ঠিক আছে? এটা শোয়ানো ছিল, এটাকে দাঁড়া করিয়ে দিই। তাহলে মাঝখানে থাকবে সি আর ডি পয়েন্ট, সি আর ডি, সি আর ডি এর মাঝখানে একটা আছে রোধ, ঠিক আছে? আর দুই প্রান্তে থাকবে এ আর বি, এ আর সি এর মাঝখানে একটা আছে, এ আর ডি এর মাঝখানে একটা আছে, ঠিক আছে? বি ডি এর মাঝখানে একটা আছে, আর সি আর বি এর মাঝখানে এই একটা আছে। এখন দেখো এই সার্কিটটা তোমাদের একটু পরিচিত লাগার কথা, এই সার্কিটটা একটু পরিচিত লাগার কথা যারা ইন্টারে পড়তেছো, যারা 9-10 এ পড়ে আমাদের ভিডিও দেখতেছো, তারা আপাতত ঠিক মানে এই জিনিসটা সম্পর্কে আইডিয়া নাই, বাট এই ভিডিওর মাধ্যমে একটু আইডিয়া নিয়ে ফেলো। এটা দেখে বুঝতেছো এটা একটা হুইটস্টোন ব্রিজ, যারা ইন্টারে আসো বা এডমিশন ক্যান্ডিডেট তারা বুঝতে পারতেছো এটা হচ্ছে একটা হুইটস্টোন ব্রিজ। এখন হুইটস্টোন ব্রিজ আমি কিভাবে বুঝবো? হুইটস্টোন ব্রিজ আমি তখনই বুঝবো যখন এই R1 R2 এর অনুপাত R1 divided by R2 এটার অনুপাত ইকুয়াল হবে R3 আর R4 এর অনুপাত, R3 আর R4 এর অনুপাত। তো দেখো R1 divided by R2 হচ্ছে 10 বাই 10, বা R3 divided by R4 হচ্ছে 10/10। বুঝতে পারছো? তার মানে কি এটা একটা হুইটস্টোন ব্রিজ। আর হুইটস্টোন ব্রিজের ক্ষেত্রে এই যে ৪ নাম্বার ৫ নাম্বার যে রোধটা থাকে মাঝখানে, এটার দিয়ে কোনো কারেন্ট ফ্লো করে না। অলরাইট, কোনো কারেন্ট ফ্লো করবে না। এইটার পরবর্তী সার্কিটটা হবে আসলে এরকম। দেখো, জাস্ট এরকম একটা সার্কিট তুমি পাচ্ছ। এখানে 10, এখানে 10, এখানে 10, এখানে 10। ফাইনালে হচ্ছে উপরে থাকতেছে 20, নিচে থাকতেছে 20, আর ফাইনালে তুমি পাইতেছো একটা 10 ওহম। ঠিক আছে? একটা তুল্যরোধ পাইলা 10 ওহমের। খুব চমৎকার একটা প্রবলেম। হ্যাঁ, এটা আসছিল আইআইটি জেই, আইআইটিতে, আইআইটি ভর্তি পরীক্ষা মানে জেইই অ্যাডভান্সডে 1978 সালে। ঠিক আছে? মানে তারা কত আগেই এই টাইপের কোশ্চেন করছে দেখো। হ্যাঁ, আমাদের এখনো এই টাইপের কোশ্চেন করতে একটু প্রবলেম হয় আমাদের, মানে কারণ আমাদের কারিকুলামটা এখনো একটু ব্যাকডেটেড। আশা করি আস্তে আস্তে এটা অনেক ডেভেলপ হবে ইনশাআল্লাহ, স্পেশালি ফিজিক্স। বাট এখন কিন্তু এটা আসতে পারে, মানে আইআইটিতে যেটা 1970-এর দিকে আসছে, এটা কিন্তু এখন বুয়েট, আইওটি বা হচ্ছে সিকিউরিটি কোশ্চেন আসতে পারে।